যারা কালার ট্রেন্ডিং অ্যান্ড ট্রেডিশন করতে চান তারা ইনবক্স। কেরে বেটা, এমনি একটা মেয়ে বলে তুমি তুমি কাজটা শিখিয়ে দাও না, তুমি টাকা দাও।
আকাশটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল
কাজ করবো কিন্তু আমি পাবো না।
আকাশটা বলে নাচছিল কেন?
কেন?
আকাশটা কাঁপছিল কেন?
এই যে একটা মহিলা
জমিনটা নাচছিল কেন?
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন?
নোট দিছে কট। তুমি কি খাইছো?
সেই দিন, সেই দিন গান গাইছিল খাজাই, সেই দিন গান গাইছিল খাজাই, সেই দিন।
গান গাইছিল গাজায় সেই দিন, গান গাইছিল গাজায় সেই দিন।
পীর আউলিয়ার শন আল্লাহ রসুলের।
এই যে লয় কেটে গেছে,
ওই কসন, এই গানটা কার লেহা?
হ্যাঁ,
এটা হইলো মমতাজের গাওয়া।
হেই হেই ডুম টেকা ডুম, গুড লাক।
গাওয়ার লেহা কার? কাজল দেওয়ানের।
ভাই কি ভিডিও করো, খুইলা দেই,
বাইরে লোক
পোলা মানুষ সমস্যা নাই,
পাগলার আমি এসে কইলাম, আর পাগলা বুঝলোই না।
কে হাইকো যায়
নান্টু
দেই ইমরান।
তোমার প্যানের যে ঝোলে,
ঘটকের কথা শুনে
হয় নাই।
এই যে না তা হয়েছে, না জ্বলবই না তোমার।
না,
এই পেলাজু না ছায়া।
নারাক মানুষ ঢোকা খাবো।
ওই যে ইমরানের ওই যে মাত দেখাইলা যে হেবা।
নয়ন সরসী কেন বেলার বাংলা রিডিং তুমি কিরকম পড়তে পারো দেখো, আমার তুমি রিডিং স্পিডটা দেখো,
রসের পিরিতি।
পড়ছে দিয়ে এটা পরে দিই তুমি তোমার কিরকম টাইম লাগে পড়তে,
করিলাম।
টাইম লাগে দিই
ক্যান্সারের আক্রান্ত অসহায় বাবাকে বাঁচাতে সহযোগিতা করুন। টাকা দিতে না পারলে শেয়ার করুন। হয়তোবা আপনার শেয়ারের দানশীল ব্যক্তি আছে, পৌঁছে দিতে পারে। বিনা চিকিৎসায় পড়ে আছেন এক হতভাগা বাবা, ক্যান্সারে আক্রান্ত, অসহায় যন্ত্রণায়, ক্যান্সারে আক্রান্ত অসহায় যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার কারণ আকুতি থামছে না। মানে মাঝে মাঝে না, সরি সরি, হ মানে এই জায়গায় একটু মিস্টেক হয়েছে।
ও করে পড়ে তাহলে মেলা লাইন তো বোঝা গেছে না, মনে হচ্ছে কোন লাইন থেকে কোন লাইন গেছে। দাও আর একটা বাড়ি করে দাও, আর দেখো আমি পড়ি দেখবেন গুলির বেগে পড়বো, আমি খবর দেবো করে পড়ে।
ক্যান্সার আক্রান্তে অসহায় যন্ত্র তুমি।
ক্যান্সারে আক্রান্ত অসহায় বাবাকে বাঁচাতে।